মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের অজানা সম্পর্কের কথা জেনে নিন। মাশরাফি বাংলাদেশ জাতীয় দলের অন্যতম সফল অধিনায়ক, অন্যদিকে জাতীয় দলের অন্যতম সেরা ক্রিকেটার এবং বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। গত বছর এই দুই ক্রিকেটার সম্পর্কে সাকিবের বাবা একটি বেসরকারি টিভি চ্যানেল সাক্ষাৎকারের সময় একটি মজার তথ্য জানিয়েছেন। সাকিব আল হাসানের বাবা বলেন, আমিও মাশরাফির বাবা একে অপরের ঘনিষ্ঠ বন্ধু। আর একটা সময় বিকেএসপির ট্যালেন্ট হান্টে সাকিব আল হাসানকে দেখে তার প্রতিভা ঠিকই চিনে নিয়েছিলেন মাশরাফি। সাক্ষাৎকারে সাকিবের বাবা মাসরুর রেজা বলেন, বিকেএসপি থেকে হান্টিং আসলো মাগুরা জেলায়। হান্টিং থেকে সাকিব কোয়ালিফাই হলো। বিভিন্ন জেলা থেকে দুজন তিনজন করে নিয়ে একটা হান্টিং ক্যাম্প করবে নড়াইল। পনেরো দিন পরে আমি গেলাম নড়াইলে। মাশরাফির বাবার সাথে নিজের বন্ধুত্ব সম্পর্কে তিনি বলেন, মাশরাফির আব্বা আমার বন্ধু, খেলার বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু এবং খুবই কাছের বন্ধু। মাশরাফির সাথেও দেখা হলো। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে মাশরাফি তুমি বলো তো দেখি সাকিবের কি অবস্থা। মাশরাফি শুধু বলেছিল যে আঙ্কেল, এখান থেকে যদি একটা ছেলে চান্স পায় তবে ওই পাবে, এটা আমার বিশ্বাস। সাকিবের বাবাকে বলা মাশরাফির কথাই পরবর্তীতে ঠিক হলো। বিকেএসপিতে চান্স পেয়েছিলেন সাকিব, আর সেই সাকিব এখন হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবস ডট কম এ।